একজন চিঠি লিখছে আমাকে, দেখেন, পিয়া। এই চিঠিটা যখন লিখছি তখন জানি না তুমি হাসছো নাকি অবাক হয়েছো, কিন্তু আমি শুধু চাই তুমি এই কয়েকটা লাইন মন দিয়ে পড়ো, কারণ এখানে আছে আমার কিছু না বলা কথা। তুমি জানো, প্রথম দিন তোমাকে দেখেই একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল, যেন ভিড়ের মধ্যে থেকেও তুমি আলাদা একটা আলো ছড়াচ্ছিলে। তোমার হাসিটা, তোমার চোখের সেই লাজুক চাহনি আর তোমার সহজ সরল আচরণ, সব কিছুই আমাকে থমকে দাঁড় করিয়ে দিয়েছিল। তারপর থেকে তোমাকে দেখলে আমার মুডটা নিজে থেকে ভালো হয়ে যায়। তোমার সাথে একটা ছোট্ট কথা বললেও মনে হয় দিনের অর্ধেক ক্লান্তি হারিয়ে গেছে। আর না দেখলে জানোই তো, অযথা মন খারাপ লাগে। আমরা হয়তো এখনও খুব বেশি কথা বলিনি, এমনকি তুমি হয়তো বুঝতেও পারোনি আমি তোমাকে কতটা গুরুত্ব দিয়ে দেখি। কিন্তু সত্যিটা হলো, তুমি সেই মানুষ যাকে দেখলে মনে হয়, এই তো, এমন কাউকেই তো আমি জীবনে চাই। আমি তোমাকে পছন্দ করি, খুব খুব খুবই বেশি। তোমার হাসি, তোমার ভদ্রতা, তোমার ভিতরের সেই ভালো মানুষটাকে, সবটাকে। কিন্তু ভয় হয় তুমি ভুল বুঝবে কি না, অসুবিধায় পড়ে যাবে কি না, তুমি দূরে সরে যাবে কি না। তবে আজ আর না বললে নয়, তাই এই চিঠিটা। আমি চাই তুমি আর আমি একটু করে কাছাকাছি আসি। বন্ধুত্ব থেকে শুরু হোক, ধীরে ধীরে, বিনা চাপে। কথা বাড়ুক, বোঝাপড়া বাড়ুক, বিশ্বাস বাড়ুক। তারপর হয়তো একদিন আমরা দুজনই বুঝবো, হ্যাঁ, সম্পর্কটা আরও সুন্দর জায়গায় নিয়ে যাওয়া যায়। তোমার সিদ্ধান্ত যাই হোক, আমি তোমাকে সম্মান করব, কারণ তুমি তার যোগ্য। আর আমি চাই তুমি সব সময় হাসো, কারণ তোমার হাসিটা সত্যিই অদ্ভুতভাবে সুন্দর। শেষে শুধু আরেকটা কথা, তোমাকে নিয়ে আমার অনুভূতিটা খুব সৎ। আর যদি কখনো সুযোগ পাও, শুধু একবার আমার দিকে তাকিয়ে দেখো আমি কতটা আন্তরিকভাবে তোমাকে চাই। তোমার জন্যই অপেক্ষায় থাকা একজন মানুষ।